বন্ধুরা নমস্কার। টেলিড্রামা জনপ্রতিনিধির হাল। হ্যাঁ ম্যাডাম বসুন। আপনাকে কেন ডেকেছি জানেন? আপনারা কি পার্টিটার পিন্ডি না চটকে ছাড়বেন না নাকি? কি জানি আপনার নাম, বহ্নি শিখা। বহ্নি, আগুনটাকে চেপে রাখুন, যতক্ষণ না পর্যন্ত ইলেকশনটা শেষ হয় চেপে রাখুন। কালকে গিয়ে ওই দপ্তরে কি করেছেন জানেন? চারিদিকে ঢিঢি পড়ে গেছে। কিসের এত রাগ, কিসের এত ক্রোধ? চোখ মুখ দেখবেন, ছবিতে দেখবেন চোখ মুখ। এত বীভৎস রূপ হতে পারে একটা মহিলার, এ বিশ্বাস করা যায় না। ওই রকম সরকারি আধিকারিক, তাদের উপরে এরকম চোটপাট করছেন। আর একবার গদি পেলে মানুষকে তো একবারে হাতে মারবেন, চটকে দেবেন তাদের গলা। যত কোনো যোগ্যতা নেই। কতগুলো লোক ওই পেছন নিয়ে ঘোরেন, আর কতগুলোই দেহরক্ষী। নিজেকে যে কি মনে করেন কে জানে। ওই যে রাগ দেখাচ্ছেন, ক্রোধ দেখাচ্ছেন না, আর হুমকি ধুমকি দিচ্ছেন, আর কুৎসিত ভাষায় গালিগালাজ করছেন আধিকারিকদের। জনগণ কি ভোট দিয়েছে এইসব করবার জন্য, মস্তানি গুন্ডামি করবার জন্য? কি না করেছেন আপনি? মানুষ আপনাদের দেখে ছ্যাঁচা করছে। যেই মুহূর্তে দলটা একটু মাথা উঁচু করবার জন্য চেষ্টা করে যাচ্ছে, সেই মুহূর্তে আপনাদের মতো এই সমস্ত অযোগ্য মানুষগুলো শেষ করে দিচ্ছে সব। আপনারা ধরবেন দেশের হাল। গুন্ডামি মস্তানি করে দেশের হাল ধরা যায় না। নিজেকে সংযত করুন, শিখুন। জনপ্রতিনিধি ছুঁড়ে ফেলে দেবে মানুষ। অসভ্যতা করবার একটা সীমা আছে। মানুষ কিছু বলছে না বলে না আপনাদের মতো মানুষের না মুখে মুখ লাগায় না। কেন আপনাদের মুখের কথার কোনো আগল নেই, হাত পায়ের কোনো আগল নেই। কখন কাকে যে কি বলে দিচ্ছেন, কখন হাত পা চালিয়ে দিচ্ছেন, আঙুল তুলে গিয়ে চোখের মধ্যে গিয়ে প্রায় শাসাচ্ছেন বসে বসে। কোন সভ্যতা এগুলো, কোন ভদ্রতা? মানুষ আপনাদের একদম সহ্য করতে পারে না, ঘৃণা করে মনে মনে। আর সব থেকে বড় কথা, একজন মহিলা হয়ে এই ধরনের আচরণ, ছি! আপনি এ কদিন ভোটের প্রচারে যাবেন না, অনেক হয়েছে, আপনার মতো লোক দরকার নেই। যান, আপনার মতো এরকম শিক্ষিত লোক ঘরে গিয়ে বসে থাকুন, যান। আসুন এবারে, যান। নমস্কার বন্ধুরা।